হ্যালো গাইস, সবাই কেমন আছো বলো তো? দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সবাই বলো তো, কোথায় যাচ্ছি? আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে মেলা দেখতে। কে কে যাবে চলে এসো। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা মেলায় পৌঁছে গেছি। আর এখানে বাবাই প্রচণ্ড মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছিলো, যার জন্য তোমাদের দাদাভাই নিল বাবাইকে কোলে। আমরা সবাই হেঁটেই যাচ্ছি, আমাদের তো আর কোলে নিয়ে আর কেউ নেই, ওর জন্য আমাদের হাঁটতেই হবে। তো এখানে দেখতেই পাচ্ছ মেলার গেটে আমরা পৌঁছে গেছি। পাশে ছিল বড় একটা নাগরদোল্লা। তোমাদের দাদাভাইকে হাজারবার বললাম, আমাকে একটু একবারের জন্য নাগরদোল্লায় তুললো না। তো এখান থেকে আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখন পৌঁছে গেছি আমরা সবাই মিলে মন্দিরে। মন্দিরের ভিতর মোটামুটি ভিড় ছিল, মাঝে ধাক্কা লেগে একটা ছেলের সাথে আমার ফোনটা পড়েই যেত, পড়ে গেলে ভেঙে যেত, তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারতাম না। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে ঢুকে গেছি। এবার মন্দির থেকে এখান থেকে যাবো আমরা ঠাকুর, সবাই মিলে ঠাকুর দর্শন করতে। তো ঠাকুর দর্শন করে ওখান থেকে ঘুরে টুরে মেলা দেখবো। দেখতেই পাচ্ছ আমি ভিডিও করছি, তোমাদের দাদাভাই তাকিয়ে আছে, বাবাইও দেখছে ওখান থেকে। ওখানে পাশে ছিল বৌদি, নিজে ওই যে দেখতেই পাচ্ছ আছে মনা। তো সবাই মিলে এখন ঠাকুর দেখবো। দেখতেই পাচ্ছ আমরা এই যে মন্দিরের ভিতরে ঢুকে গেছি, এখান থেকে ঠাকুর দেখবো। এই যে একটু বৌদিকে বলছিলাম আমি একটু পোজ দিচ্ছি, তুমি একটু ছবি টবি তুলে দাও, তুলে দিল। তারপর ওখান থেকে বেরিয়ে দেখতেই পাচ্ছ চলে এসেছি নদীর ঘাটে। এখানে দুজন মিলে এত গল্প করছিল, এত গল্প করছিল, মনে হচ্ছিলো যেন পুরো সংসারের মানে প্রেম জীবনের সব গল্প নিয়ে চলে এসছে। দেখে আমারই লজ্জা করছিল। তো এখান থেকে দেখতেই পাচ্ছ অনেক দোকান ছিল। তোমাদের দাদাভাইকে কতবার বললাম আমি এটা নেবো ওটা নেবো, আমাকে কিচ্ছু কিনে দিল না, বললো সোজা তাকাও, মেলা দেখাও, বাড়ি চলে যাও। তো এখানে প্রচুর প্রচুর জিনিস ছিল, জিনিসগুলো দেখে খুব ভালো লাগলো। তোমাদের কার কার ভালো লাগলো জিনিসগুলো দেখে অবশ্যই কমেন্ট করো। আর এখানে ছিল পুরো মাটির জিনিসে ভরা, জিনিসগুলো দেখতে এত ভালো লাগছিল, কিন্তু একটাও কিনতে পারিনি। তো ওখান থেকে দেখে বাড়িতে আসবো, মনা খুব আবদার করছিল, তাই মনাকে এই এটাতে তোলা হয়েছিল। এটার নাম কি আমি সঠিক জানি না। তো মনা খুব এটাতে মজা করছিল, যেখানে বাবাইও মাঝে উঠে গেল। ওখানে যে এটার যে মালিক ছিল তাকে অনেকবার বললাম যে আমাকে একবার এটাতে তোলো, আমাকে তুললোও না, আমার দিকে একবার তাকালো, মুচকি হাসলো, চলে গেল। তো মনা আর বাবাই প্রচণ্ড পরিমাণে এর ভিতর লাফিয়েছে, প্রচণ্ড লাম্ফ ঝাম্প করে নিয়ে ওরা তো নামতেই চাইছিল না, জোর করে ওদের টেনে ধরে অনেক কষ্ট ওদের ওখান থেকে নামানো হয়েছে। বাট বাবাই তো নামবেই না, বাবাই দেখতেই পাচ্ছ কি করছিল, প্রচণ্ড লাফিয়েছে বাবাই, লাফিয়ে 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 পা ব্যথা করে দিয়ে মনে হচ্ছিলো যেন ওটা ফাটিয়েই ফেলবে দুজন মিলে, এত পরিমাণে লাফাচ্ছিলো। লাফিয়ে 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 অনেকক্ষণ পরে ওদের বুঝিয়ে টুঝিয়ে নামানো হয়েছিল। তো বাবাই দেখতেই পাচ্ছ উপরে উঠতে আর পারছে না, ও ওখানে একবার উঠছে, ধপাস করে পড়ছে, আবার উঠছে, আবার পড়ছে, এরম করে করেই ও কিছুক্ষণ ওখানে খেলাধুলা করে লাফিয়ে লাফিয়ে দেখতেই পাচ্ছ ওই যে ধপাস করে গিয়ে একখানা গুঁতো খেয়ে নিল, গুঁতো খেয়ে আবার উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে আবার উপরে ওঠার চেষ্টা করছিল কিন্তু উঠতে পারলো না। এখান থেকে মনা তো প্রচণ্ড লাফিয়েছে, মনা যেহেতু বড়, মনা উঠেছে নেমেছে উঠেছে নেমেছে লাফিয়েছে, লাফিয়ে টাফিয়ে নিয়ে তখন বলছে যে লাস্টে মনা বলছে তাহলে এবার নামবো। বাবাই বলছে আমি না এখান থেকে নামবো না, আমি আরও কিছুক্ষণ খেলবো। কিন্তু বাবাইকে আমরা জোর করে ওখান থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে ওখান থেকে এবার মেলাতে গেছি বলো, মেলায় গিয়ে যদি কিছু না খাই সেটা তো মেলাকে অপমান করা হবে বলো। যেহেতু ছিল সোমবার, আমি মানে আমিষ কিছু খাবো না। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম সবাই মিলে মথুরা কেক। এটা খেতে মোটামুটি আমার ভালোই লাগে, মেলাতে গেলে এটা দেখলে আমি কোনোভাবেই মিস করতে চাই না। তো এখান থেকে সবাই মিলে গরম গরম এখানে দেখতেই পাচ্ছ কেকগুলো রেডি করছে। তো ওখানে কেকটা ভাজা হচ্ছে, আর এখান থেকে যে ইয়েটা আছে সেগুলো দিয়ে ওটা দিচ্ছিল। তো এখান থেকে সবাই মিলে আমরা খেয়ে দিয়ে চলে এসেছি স্টেশনে। ওই জিনিসগুলো দেখতেই পাচ্ছ কেনাকাটা হয়ে গেছে। এবার আমরা আছি ট্রেনের ভিতর সবাই। স্টেশনে আস্তে আস্তে এই ট্রেন ঢুকে গেছে, ট্রেনে করে বাড়ি চলে আসছিলাম। এই আসার পথে আমাদের বাজারটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।